বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কোন চারটি বিষয় লাভ করাই হলো তরিকার মূল উদ্দেশ্য। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কোন চারটি বিষয় লাভ করাই তরিকার মূল উদ্দেশ্য। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। অজ্ঞাত ও অদৃশ্য বস্তু দেখা ও নূর দর্শন করা মারফতের মূল উদ্দেশ্য নয়। চারটি বিষয় লাভ করাই তরিকার মূল উদ্দেশ্য, যেমন জমিয়ত, হুজুরি, জজবাত ও হেরাদাত। এই চারটি বিষয় লাভ করাই হলো তরিকার মূল উদ্দেশ্য। জমিয়ত মানে হচ্ছে বিচ্ছিন্ন মনকে একমাত্র মহান আল্লাহ তাআলার চিন্তার দিকে নিয়োজিত করা।
এক চিত্ত মনে সর্বদাই আল্লাহর স্মরণ রাখা, তার কথা ভাবা এবং তার দিকে মনকে আকর্ষিত করাকেই জমিয়ত বলে। একজন কামেল পীরের নিকট বায়াত হলে এবং তার দেওয়া বিভিন্ন শিক্ষা এবং আমল করতে করতে একজন সাধারণ সালেক মুরিদ তার অন্তরে সর্বদা এরকম অনুভূতি অনুভব করতে সক্ষম হয়। তখন সে সর্বদা অন্তরে আল্লাহর জিকির সহ পরিশুদ্ধ মনে আল্লাহর ইবাদত করতে সক্ষম হয়। নামাজে মন বিভিন্ন দিকে না ঘুরিয়ে এক আল্লাহর দিকে মনোযোগ দিতে সক্ষম হয়। আর এমন এলহম শুধুমাত্র এলহমে মারফত চর্চার মাধ্যমেই অর্জন করা সম্ভব হয়। হুজুরি অর্থাৎ মহান আল্লাহকে সর্বদাই মনে করার ক্ষমতা অর্জন করা। আমরা সকলেই মুখে বলি যে আল্লাহ সর্বদাই বিরাজমান, সব কিছুই দেখেন, কিন্তু তা মন থেকে বিশ্বাস আনতে পারি না। আর তার প্রমাণ হলো আমাদের কর্ম। কিন্তু ইলমে মারফত চর্চার মাধ্যমে একজন মানুষ তার অন্তরে এটাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে এবং অনুভব করতে পারেন যে আল্লাহ আমাকে দেখছেন, তিনি সর্বদাই বিরাজমান, তিনি আমার থেকে দূরে নন, তিনি আমার অতি নিকটে অতি নিকটে অবস্থান করছেন এবং আমার সব কর্মের খোঁজখবর নিচ্ছেন। আর এমন অনুভূতি অনুভব করে সে তার সব ইবাদত এবং জীবনে সকল কর্ম সম্পাদন করে থাকে। এটি এলমে মারফতের অন্যতম একটি শিক্ষা। আর এমন অনুভূতি যে বান্দা অর্জন করতে পারেন, আল্লাহ পাক সে বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। জজবা মহান আল্লাহ তাআলার তরফ হইতে মন সর্বদাই আকর্ষিত হওয়াকেই জজবাত বলে। এ অবস্থায় বান্দার মন সর্বদা আল্লাহর দিকে আকর্ষিত হয়। আল্লাহকে ডাকতে, তার কথা ভাবতে, চিন্তা করতে এবং তার ইবাদত করতে অন্যরকম এক মজা ও আনন্দ অনুভব করতে সক্ষম হয়। এমন অবস্থায় বান্দা আল্লাহর প্রেমে ফানা হয়ে যায়। দুনিয়াদারি থেকে আল্লাহর প্রতি তার মহব্বত বেশি থাকে। সাধারণভাবে কোনো বান্দা আল্লাহর প্রতি এমন অনুভূতি আসা অতি কষ্টসাধ্য বিষয়, কিন্তু একজন কামেল পীরের দিক নির্দেশনা অনুযায়ী নিয়মিত আমল করলে এলমে মারফতের চর্চার মাধ্যমে একজন মানুষ এমন মাকাম হাসিল করতে সক্ষম হয়।
ওয়াহারিদাত মহান আল্লাহর তরফ হইতে অতি নূর তাজাল্লির ফয়েজপ্রাপ্ত হওয়াকে ওয়াহেরিদাত বলে। জমিয়ত, হুজুরি ও জজবাতের মাধ্যমে মহান আল্লাহর ইবাদত করতে করতে বান্দা এক পর্যায়ে এমন মাকাম হাসিল করতে সক্ষম হয়, যখন বান্দা আল্লাহর তরফ হতে খাস ফায়েজ তাজাল্লি তার কালবে অন্তরে পেতে থাকে। এই সময় আল্লাহ তার বান্দার হয়ে যায় এবং বান্দা আল্লাহর হয়ে যায়। বান্দা আল্লাহর পাখির অতি নিকটে, অতি সান্নিধ্যে যেতে সক্ষম হয়। যদিও এই মাকাম অর্জন করা খুব কষ্টসাধ্য, তবুও কঠিন সাধনা রিয়াজতের মাধ্যমে বান্দা এক পর্যায়ে এমন মাকাম হাসিল করতে সক্ষম হয়। হে বিশ্ববাসী, তাই আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের আল্লাহকে পেতে হলে অবশ্যই আমাদের সকলের একজন কামেল মুর্শিদের কাছে বায়াত নিতে হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।